Technical Shohagh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমানে আমরা সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো ভিডিও দেখি যে একটা বিড়াল সবজি কাটতেছে রান্নাঘরে বসে, আর দুইটা ছোট ছোট বাচ্চা মেয়ে একদম পিচ্চি, তারা হেঁটে হেঁটে আসছে, ড্যান্স করতে করতে আসছে। এই সমস্ত ভিডিও কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল দেখতে পাই। তো আপনারা অনেকে ভাবতে পারতেছেন যে এই ভিডিওগুলো মানুষে কীভাবে তৈরি করে, এই ভিডিওগুলো যদি আমি তৈরি করতে পারতাম। তো আজকে তাদের জন্য এই ভিডিওটি, যারা এই ধরনের ভিডিও ক্রিয়েট করে টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই টিউটোরিয়াল ভিডিওটি। তো কথা না বলে সরাসরি আমি মূল কাজে আপনাদের চলে যাব। তো অবশ্যই আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে একটা ব্রাউজারে চলে যাবেন। ওপেন করার পর প্রিয় দর্শক, উপরের দিকে আপনারা একটা সার্চ অপশন পাবেন। জাস্ট এখানে গিয়ে Pixverse AI, এই Pixverse AI লিখে সার্চ করে দেবেন। Pixverse AI লিখে সার্চ করার পর আপনার কাছে যে প্রথমে যে লিঙ্কটা চলে আসবে, এই লিঙ্কের পরে ক্লিক করে দেবেন। আপনি জিমেল আইডি দিয়ে লগ ইন করতে হবে। আপনি যদি আপনার জিমেল আইডি দিয়ে লগ ইন করেন তাহলে এখানে 90 ক্রেডিট পেয়ে যাবেন। আপনি যদি এখানে ক্রেডিট শেষ হয়ে যায় তাহলে আরেকটা জিমেল দিয়ে লগ ইন করবেন, তাহলে আপনি আবার 90 ক্রেডিট পাবেন। তো এভাবে করে আপনি 90 ক্রেডিটে মিনিমাম আপনি 3টা ফটো জেনারেট করতে পারবেন। ওকে, আপনারা লক্ষ্য করলে নিচের দিকে দেখতে পাবেন describe the content you want to create. এখন এখানে আপনি যেটা লিখবেন সেটাই আপনাকে এই এআই জেনারেট করে দেবে। আপনারা যেটা লিখবেন, আপনারা যেটা লিখে দেবেন সেই ধরনের ভিডিও কিন্তু তারা জেনারেট করে দেবে। তবে হ্যাঁ, এখানে আপনাদের ইংলিশে লিখতে হবে। যেমন ধরুন আমি এখানে লিখবো যে একটা বাচ্চা মেয়ে, হ্যাঁ, একটা বাচ্চা মেয়ে হাতে রশি নিয়ে হেঁটে হেঁটে আসতেছে। এই ধরনের যদি আপনারা জাস্ট বুঝিয়ে দিলেই হবে। তো এটা কিভাবে এখানে লিখবেন আমি আপনাদের সম্পূর্ণ প্রসেসটা দেখে দিচ্ছি। এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পরে মোবাইলে চ্যাট জিপিটি এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। তো চ্যাট জিপিটি ওপেন করার পর এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখন আমি এখান থেকে জাস্ট আমি লিখবো, এখানে কি লিখলে খুব সুন্দরভাবে হ্যাঁ তারা জেনারেট করে দেবে। আমরা চ্যাট জিপিটির সাহায্য নিয়ে সাজিয়ে নেব। ওকে, এই দেখুন প্রিয় দর্শক, আমি একদম সহজ ভাষায় কিন্তু এখানে একটা লিখলাম যে বস, এবার আমি একটা ভিডিও তৈরি করতে চাই Pixverse AI দিয়ে। একটি বাচ্চা মেয়ে একটি বড় মোটা ঘোড়া রশি ধরে হেঁটে নিয়ে আসছে। এখন এটা কিভাবে ইংলিশে লিখলে ভিডিও তৈরি করে দেবে Pixverse AI। বিষয়টা কিন্তু বুঝতে পারছেন, মানে আমি আমার ভাষায় জাস্ট এটা লিখে দিলাম। এখন এটাকে আমি চ্যাট জিপিটির কাছে সেন্ড করবো, আর চ্যাট জিপিটি আমাকে সেই ইংলিশটাই তৈরি করে দেবে। এই যে দেখুন, আমি এটাকে সেন্ড করে দিলাম। ওকে, দেখুন প্রিয় দর্শক কত সুন্দর করে এখানে তারা আমাকে চ্যাট জিপিটি আমাকে তৈরি করে দিল। এই যে এখানে দেখতে পারবেন, এই যে a little cute girl is walking while holding the rope of big fat horse, the horse is walking slowly behind her outdoor village road scene. এই যে এটা দিল, এটা দিল, দুইটা আমার এই স্ক্রিপ্টটা তৈরি করে দিল। এখন এখান থেকে আমি যে কোনো একটা কপি করব। এই যে এখান থেকে কপি করার জন্য এটাকে ক্লিক করে ধরে বসবেন, তারপর সিলেক্ট টেক্সটে ক্লিক করে জাস্ট উপরেরটাই আমি এটা কপি করব।
এখান থেকে আমি এটাকে কপি করলাম, হ্যাঁ, তারপরে এটা কপি করে দিলাম, কপি হয়ে গেল। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব, তারপরে সেখানে চলে যাব। আসার পরে এখানে ডিসক্রিপশন দা এখানে ক্লিক করে জাস্ট এই লেখাটা আমরা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়া হয়ে গেল। ইজিলি কিন্তু আমাদের ইংলিশটা এখানে চলে আসছে। এখন এখান থেকে আমরা যেটা করব, এই যে 5 সেকেন্ডের একটা ভিডিও তৈরি করব। জাস্ট নিচে থেকে ক্রিয়েটে আবার ক্লিক করতে হবে। ক্রিয়েটে ক্লিক করলেই কিন্তু একদম সোজাভাবে ইজিলিভাবে ভিডিও কিন্তু তৈরি হয়ে যাবে। আপনি কিছু সময় একটু ওয়েট করতে হবে আমাদের। এখানে এই যে ক্রেডিট ছিল 30 ক্রেডিট, এটা কিন্তু চলে গেছে। এখন অলরেডি কিন্তু ভিডিওটা এখানে চলে আসছে। আমি ভিডিওর পর এটা ক্লিক করলাম, এই যে বাচ্চা মেয়েটা কিন্তু নিয়ে যাচ্ছে। তারপর এটা ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোডের আইকন দেখতে পারবেন, এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে ভিডিওটি কিন্তু আপনার ডাউনলোড হয়ে চলে যাবে। বা এখানে শেয়ারে ক্লিক করতে পারেন। শেয়ারে ক্লিক করে আপনারা আপনাদের বন্ধু বান্ধব সবাই যার কাছে হোক এটা শেয়ার করে পাঠাতে পারবেন। তো প্রিয় দর্শক, অলরেডি আমার ভিডিও তৈরি করা হয়ে গেছে। এই ভিডিওটি ডাউনলোড করে এখন আপনারা সোশ্যাল মিডিয়াতে যে কোনো জায়গায় আপলোড করবেন, ভাইরাল হয়ে যাবে। খুব সহজে আমি দেখিয়ে দিলাম কীভাবে Pixverse AI দিয়ে আপনারা এই ধরনের ভিডিও তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে গেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।